ব্লকের আমরা প্রত্যন্ত অঞ্চল থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সম্মানিত সভাপতি ডাক্তার সুলতান আহমেদ বৈদ্য মহাশয়ের অনুপ্রেরণায় পাথর প্রতিমা ব্লকের অবজারভার ডাক্তার গফফার মোল্লা মহাশয় এবং আমাদের পাথর প্রতিমা ব্লকের সম্মানিত এই ব্লকের মবিজের মোল্লা এবং আমরা যারা এখানে উপস্থিত আছি প্রত্যেকে ব্লকের সদস্য এবং সম্মানিত আমরা সবাই আজকের একত্রিত হয়ে একসঙ্গে দাঁড়িয়ে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ আব্বাস সিদ্দিকী সাহেব, তার সাথে সাথে ছোট ভাইজান মোহাম্মদ মাওলানা নওশাদ সিদ্দিকী সাহেবের ভাঙড় বিধানসভার একমাত্র বিধায়ক তথা পশ্চিমবাংলার সমস্ত অলিতে গলিতে যার অক্লান্ত পরিশ্রমে এই ISF দল সংগঠিত হচ্ছে, বিস্তারিত হচ্ছে এবং সমস্ত জায়গায় দলে দলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে যোগদান করছে। তো প্রত্যেকটা জেলায় এবং ব্লকে এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে ফ্রন্টের যাদেরকে অবজারভার করে সম্মানিত করেছেন, সেই ছোট ভাইজান Naushad Siddiqui সাহেবের যে মনোনীত অবজারভার আব্দুল গফফার সাহেবকে আমরা সবাই ফুল এবং ব্যাজ দিয়ে সম্মান সম্বর্ধনা জানানোর জন্য আমরা সবাই আজকের সম্মিলিত হয়েছি। তাকে আমরা ফুল দিয়ে ব্যাজ দিয়ে সম্মান জানানোর জন্য আমরা সবাই এখানে উপস্থিত।
ভিডিওটা।